এলাকায় জল সরবরাহ বন্ধ নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি করার অপরাধে জল সরবরাহ বন্ধের অভিযোগ। এই অভিযোগ একেবারেই অস্বীকার করেছে তৃণমূল।
বিজেপি করার অপরাধে পানীয় জল বন্ধ করে দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, যদিও এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূল বিধায়কের দাবি, জলের লাইনের কাজ চলছে। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লকের আগারাটি সরবেড়িয়ার গ্রাম পঞ্চায়েতের মণ্ডলপাড়া এলাকায়। এলাকার বেশ কিছু বাসিন্দা দাবি করেছেন, বিজেপি করার অপরাধে ওই এলাকায় পানীয় জলের সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। এই পানীয় জলের সরবরাহ তৃণমূলের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকেও। গত প্রায় পাঁচ দিন ধরে পানীয় জল না পাওয়ায় চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে বাসিন্দাদের। থালা বাসন ধোয়া, জামাকাপড় পরিষ্কার করা ও অন্যান্য কাজকর্ম করতে পুকুরের জল ব্যবহার করছেন তারা। তীব্র গরমে এই পানীয় জল না পাওয়ায় চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে তাদের।
জল নেই এই নিয়ে তো বলা হচ্ছে বারবার করে, এই সমস্যা সেই সমস্যা, জলে লবণ এই ইয়ে উঠছে, সাধারণ মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে। তো জলই জীবন, মানুষের জল হচ্ছে জীবন। জল যদি না পায় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? রান্না করার জল নেই, পুকুরের জলেতে এই অবস্থা, চারিদিকে রৌদ্র আর এবং এই গরমে, প্রখর গরমে যা অবস্থা, তাতে করে সাধারণ মানুষের বিতৃষ্ণা অবস্থা। মানুষ কোথায় যাবে কি করবে সেই নিয়ে তো বারবার করে বলা হচ্ছে। তারপরে যদি জল না আসে, বারবার করে বলা হচ্ছে, এরপর আন্দোলনে নামবো, জল না হলে কী করা যাবে? কিছু একটা সমস্যা শুধু বলছে এই সমস্যা সেই সমস্যা, কী সমস্যা নির্দিষ্ট করে বলছে না, বলছে বালি উঠছে। বালি উঠুক যা উঠুক, আমরা তো ছেঁকে নিয়ে খেতে পারবো। সাধারণ মানুষ তো মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে জলের জন্য এই গরম।
প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে অন্য গ্রাম থেকে পানীয় জল আনতে হচ্ছে বলে দাবি এলাকার বাসিন্দাদের। এ বিষয়ে বিধায়ক সুকুমার মাহাতো বলেন, এতদিন জল পাচ্ছিলেন সকলে, সাপ্লায়ার লাইনে সমস্যা হওয়ায় সাময়িকভাবে জল সরবরাহ বন্ধ রয়েছে, দু একদিনের মধ্যে জল পেয়ে যাবেন।
এতদিন জল পাচ্ছিল, কোনো একটা কারণে সাপ্লাই মেশিনের কোনো প্রবলেম আছে, সেই জন্য জলটা হয়তো নেই, দু একদিনের মধ্যে জলটা পেয়ে যাবে। এইরকম কোনো কারণ নেই যে বিজেপিকে, তৃণমূলকে সিপিএম জল পাবে না। এটা একদিন তো পেয়ে আসছে, হঠাৎ তিন দিন বন্ধ, তার কারণ হচ্ছে এখানে কোনো সাপ্লাই মেশিনের প্রবলেম আছে।
পাশাপাশি হাসনাবাদ ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আনিশ রঞ্জন ঘোষ বলেন, ওখানে একটি টিউবওয়েলের কাজ চলছে, সমস্যা হচ্ছে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
মণ্ডলপাড়ার লোকেরা অ্যাকচুয়ালি রেগুলারলি জল পায়। লাস্ট ফাইভ ডেজ মতো ওরা বোধহয় জল পাচ্ছে না। তার কারণ হচ্ছে ওখানে আমাদের টিউবওয়েলের একটা ডেভেলপমেন্ট অপারেশন চলছে। টিউবওয়েলের ডেভেলপমেন্ট অপারেশন আমরা তখনই করি যখন কোনো একটা টিউবওয়েলের ইল্ড কমে যায় বা হচ্ছে সেটার আউটপুটটা বেসিক্যালি কমে যায়। তো সেটা করতে আর হয়তো আমাদের দুদিন লাগবে, তারপরে আমরা পুরোপুরি রেস্টোর করে দেবো ওদের সাপ্লাইটা, এবং এই ব্যাপারে আমরা কনফার্ম। আর যে অভিযোগ আসছে সেটাতে আমার বলার কথা এটাই যে আনফর্চুনেট অভিযোগ, আর আমরা পাবলিক সার্ভিস করি, আমাদের এরকম ডিস্টিংগুইশ করার কথাও নয়, ডিসক্রিমিনেশন করার কথাও নয়। তো আশা করা যায় ওরা সাপ্লাই পেয়ে যাবে। এবং যদি ওদেরকে জানানোর কথা, ডেভেলপমেন্টের আগে আমরা জানিয়েওছি কিছু মানুষকে, সব মানুষকে হয়তো পৌঁছাতে পারিনি, যদি না পৌঁছায় পৌঁছে থাকে তাহলে on behalf of everyone আমি মিডিয়ার থ্রু দিয়ে তাদের কাছে ক্ষমা প্রার্থী।
স্থানীয় বিজেপি নেতা বলেন, এটা নোংরা রাজনীতি, এই গরমে পানীয় জল সরবরাহ বন্ধ করে দেওয়া অনৈতিক কাজ।
দেখুন, একজন মানুষ কতটা নিম্ন রুচির হলে তবে এই তৃণমূল কংগ্রেস দলটি করতে পারে, এটি তার উদাহরণ। সাধারণ মানুষের করের টাকাই সাধারণ মানুষের উন্নয়ন হয়, বরং ওরা ওখান থেকে দুর্নীতি করে কাটমানি দিয়ে ওদের উপার্জন করে পেট ভরায়। আসলে সামনের বিধানসভা নির্বাচনে এদেরকে যোগ্য জবাব দিয়ে মানুষ গদিচ্যুত করবে।
গোটা বিষয়টি নিয়ে এলাকায় রাজনৈতিকভাবেও চাঞ্চল্য ছড়িয়েছে।
আর চার পাঁচ দিন জল নেই। সমস্যা আমাদের স্নান করা, ব্যবহার করার জন্যে, খাওয়ার জল। আমাদের পাশে একটা পুকুর আছে, মন্দির, মন্দিরের পুকুর, ওইখান থেকে নিয়ে এসে ব্যবহার করা হচ্ছে। শুনছি আমরা নাকি বিজেপি করেছি, তাই ওই থেকে তৃণমূলের লোকেরা বন্ধ করে।
সমস্যা হচ্ছে তো খাওয়ার জলের জন্য, চানের জন্য, সবই কিছু। জল পুকুর থেকে আনতে হচ্ছে, আমাদের ওই চাপা কল থেকে আনতে হচ্ছে। আমরা এই বিজেপি করেছি বলে, বিজেপি করেছি বলে তাই তৃণমূল যারা করে তারাই করেছে।
Bureau report, news no man's land, Sandeshkhali.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।